বাসটা আমাকে কোথায় নামিয়ে গেল? গত দুরাত ঘুম হয়নি ভালো, তাই বাসের মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম। চোখের পাতাগুলো যেন আমার সাথে বিরক্তি ভাব দেখালো, কোনোভাবেই তাদেরকে খুলে রাখতে পারিনি। এই জন্যই আজ এই দুর্ভোগ আমার। কোথাও তো কাউকে দেখতে পাচ্ছি না। এই তল্লাটে তো আগে কোনোদিন আসা হয়নি, তাই এখানকার রাস্তাঘাট কিছুই চিনি না। চারিদিকে ঘোর অন্ধকার। অনেকক্ষণ ধরেই ঠান্ডা বাতাস বইছে। এরকম বাতাস বৃষ্টি শুরু হওয়ার আগে হয়। না, দাঁড়িয়ে থেকে আর কোনো লাভ হবে না, তার চেয়ে বরং হাঁটা শুরু করি। জানি না আজ রাতে কি হতে চলেছে আমার সাথে। এই রাস্তায় কি কোনো গাড়ি ঘোড়া পাবো না? তা না হয় না পেলাম, কিন্তু মাথা গোঁজার মতো একটা ঠাঁই তো দরকার। অনেকক্ষণ ধরে তো হাঁটছি, কিন্তু এখানকার রাস্তার পাশে কোনো বিশ্রামাগার বা কোনো দোকানপাট কিছুই দেখলাম না। হঠাৎ আকাশ কাঁপিয়ে কোথাও যেন একটা বাজ পড়ল, আর সেই আলোর ঝলকানিতে দেখলাম সামনে একটা অটো দাঁড়িয়ে আছে। এতক্ষণ ভয় ভয় লাগলেও মনে একটু সাহস পেলাম। যাই গিয়ে বলে দেখি অটোওয়ালা বাঁশতলা যায় কিনা। কি জানি, এই দুর্যোগের রাতে সবারই বাড়ি ফেরার তাড়া থাকে, তবুও বলে দেখি একবার। অটোটার কাছে গিয়ে দেখলাম সেটাতে কোনো চালক নেই। কি আশ্চর্য, এই জনমানবহীন জায়গায় এত রাতে এই দুর্যোগের মধ্যে এখানে অটো রেখে অটোওয়ালা কোথায় গেল?
কোথায় যাবেন বাবু?
আচমকা কথাটা শুনে চমকে উঠে আমি দেখলাম, পেছন ফিরে দেখি এক মাঝবয়সী লোক আমার পেছনে এসে দাঁড়িয়েছে। কোথায় ছিলেন আপনি?
এই তো আপনার পাশেই ছিলাম। তা কোথায় যাবেন আপনি?
আমি বাঁশতলা যাব, যাবেন আপনি?
হ্যাঁ যাব, উঠে বসুন।
লোকটাকে একবার বলাতেই যে রাজি হয়ে যাবে সেটা ভাবতেই পারিনি। আমি উঠে বসতেই সে চলতে শুরু করলো। কিছু দূর যেতে না যেতেই শুরু হয়ে গেল বৃষ্টি।
বাবু, বাঁশতলা এখনো অনেক দূর, আমার এই অটোতে যেতে যেতে আপনি ভিজে যাবেন।
এক কাজ করা যায়, আমার বাড়ি এই কাছেই, প্রায় এসেই গেছি। বৃষ্টিটা কমা পর্যন্ত না হয় আমার বাড়িতেই অপেক্ষা করে যান। ভেবে দেখলাম প্রস্তাবটা মন্দ না। এই বৃষ্টিতে কিছুটা তো ভিজেই গেছি, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে শরীরটা। ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার বাড়ি আর কত দূর?
এই তো বাবু, প্রায় এসেই গেছি। আচ্ছা বাবু, আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ নিশ্চয়ই, বলুন।
বাবু, আপনি কি বিয়ে করেছেন?
লোকটার এমন প্রশ্নে আমি হতবাক হয়ে গেলাম। এ কি ধরনের বিদঘুটে প্রশ্ন? বললাম, না, করিনি। হঠাৎ এই প্রশ্ন কেন?
না মানে এমনি জিজ্ঞেস করলাম। বাবু, এই তো আমার বাড়ি এসে গেছি, আপনি একটু বসুন, আমি এক্ষুনি আসছি।
বলে এই লোকটা আর দেরি করলো না, ভিজতে ভিজতে বাড়ির ভেতর চলে গেল। কিছুক্ষণ পরে দেখি আবার ফিরে এলো একটা ছাতা মাথায় দিয়ে।
আসেন বাবু, এই ছাতার তলায় আসেন।
ঘরের ভেতর ঢুকেই দেখলাম একটা চৌকি পাতা, আর চৌকির ওপর বসে আছে কাঁচা বয়সের একটা মেয়ে, আরেকজন বয়স্ক মহিলা। ঘরটা খুব অগোছালো মনে হলো। একটা মোমবাতি জ্বলছে ঘরের মেঝেতে একটা টেবিলের ওপর, আর তার আলোয় একটা আধো আলো পরিবেশ ঘরের ভেতর।
বাবু, আপনি আমার সাথে আসেন, পাশের ঘরে গিয়ে বিশ্রাম করবেন।
না না, আমি এখানেই দাঁড়িয়ে থাকতে পারবো।
এ এম্মা, তা বললে হয় নাকি? আপনি এখানে কেন দাঁড়িয়ে থাকবেন? আর তাছাড়া এখানে আমাদের এখন একটু কাজ আছে, আপনি আমার সাথে আসুন। আপনি বসুন বাবু, আমি এক্ষুনি আসছি।
লোকটার সাথেই পাশের ঘরে চলে আসলাম। লোকটা যাওয়া মাত্রই সেই মেয়েটি এক প্লেট মিষ্টি এনে আমার হাতে দিল। আরে আরে, এইসব কি দরকার ছিল? অন্য ঘর থেকে সেই অটোওয়ালা বলল,
দরকার আছে বাবু, আপনি খেয়ে নিন। তাছাড়া আপনি আমাদের বিশেষ আত্মীয় হতে চলেছেন।
বিশেষ আত্মীয় মানে? লোকটা কি বলতে চায়? আমার যেন কেমন কেমন লাগছে। উঠে বাইরে গেলাম। গিয়েই দেখলাম সে এক অবাক কাণ্ড। অটোওয়ালা তার পোশাক বদলে ধুতি আর স্যান্ডো গেঞ্জি পরেছে, আর সেই বয়স্ক মহিলাটি তার ঘরোয়া কাপড় ছেড়ে নতুন একটা শাড়ি পরেছে।
আহা, তুমি দাঁড়িয়ে দেখছো কি? যাও, মেয়েটাকে তাড়াতাড়ি সাজিয়ে গুছিয়ে একটু তাড়াতাড়ি তৈরি করে দাও, লগ্ন যে বয়ে যাচ্ছে।
আমি কিছুই বুঝে উঠতে পারছি না কী সব হচ্ছে। তাহলে কি এই মেয়েটির আজকে বিয়ে?
বাবু, আপনি ঘরে যান, আমি আপনার ধুতি পাঞ্জাবি নিয়ে আসছি।
কি আশ্চর্য, বাড়ি শুদ্ধ এরা সবাই পাগল নাকি? এসব কি বলছেন? আপনার মেয়ের বিয়ে সেটা না হয় বুঝলাম, কিন্তু তাই বলে আমি ধুতি পরতে যাব কেন?
কারণ বিয়েটা যে আপনাকেই করতে হবে বাবু।
রাগে আমার সারাটা শরীর যেন ঝনঝন করছে। চিৎকার করে বললাম, আপনি কি পাগল নাকি? আমাকে পাগল মনে করেছেন? আমি যাচ্ছি।
কোথায় যাবেন বাবু? সেদিন তারাও চলে গিয়েছিল, শুধু পণের কটা টাকা কম হয়েছিল বলে। আমি ছেলের বাবার হাতে পায়ে ধরে বলেছিলাম, দাদা দয়া করুন, কটা টাকার জন্য এভাবে আমার মেয়ের বিয়েটা ভেঙে দিবেন না।
কটা টাকা মানে? 10,000 টাকা কম দিয়েছেন। ভেবেছিলেন চালাকি করে মেয়েটাকে পার করে দিবেন? আরে এখানেই তো বোঝা গেল আপনি একটা চিটিংবাজ। আর চিটিংবাজের সাথে সম্বন্ধ আমি তো করবো না। কি রে, তুই হাঁ করে দেখছিস কি? ওঠ, এ বিয়ে হবে না।
আমার মেয়েটা যে লগ্নভ্রষ্ট হবে। তারা চলে গেল, আমার মেয়েটা লগ্নভ্রষ্ট হলো। তারপর মেয়েটা রাতের বেলা একা একা ঘরে বিষ খেয়ে আত্মহত্যা করতে গেল। মেয়েটাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে তাকে সেই রাতের বেলায় অটোতে করে নিয়ে হাসপাতালের দিকে ছুটে যাচ্ছিলাম। আর সেদিনও এমনই ঝড় বৃষ্টি দুর্যোগের রাত ছিল। কপাল খারাপ থাকলে যা হয় আর কি। উল্টো দিক থেকে একটা ট্রাক এসে মেরে দিল আমার অটোতে। তখনই আমি, আমার স্ত্রী আর আমার একমাত্র মেয়ে, সবার জীবন প্রদীপ সেখানেই নিভে গেল।
কি সব যাতা বলছেন?
কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে দেখো।
চোখের সামনে দেখলাম সেই তিনজনের ক্ষত বিক্ষত বীভৎস শরীর আর কুৎসিত চেহারা। অটোওয়ালার মাথার এক পাশ দিয়ে রড ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে। মেয়েটা বিয়ের সাজে সেজে এসেছে তৎক্ষণে, কিন্তু সে যে আর রক্ত মাংসের মানুষ নয় তা বুঝতে আর বাকি রইল না আমার।
নিন বাবু, আমার মেয়েটাকে বিয়ে করে নিন, তাহলেই ও মুক্তি পাবে। বাবু, আমার একমাত্র আদরের মেয়ে, ওর বিয়ে দিতে না পারলে আমরাও যে মুক্তি পাচ্ছি না। চলুন বাবু, লগ্ন যে বয়ে যাচ্ছে।
তখনকার পরিস্থিতি আমাকে বুঝিয়ে দিল এক্ষুনি এখান থেকে পালাতে হবে, তা না হলে প্রেতাত্মাকে বিয়ে করার পরিণাম যে কি হতে পারে তা আমার জানা নেই।
এদিক ওদিক না তাকিয়ে সোজা বাইরের দিকে একটা দৌড় দিলাম। এক দৌড়ে বাইরে বেরিয়ে এলাম। নির্ঘাত আমার কপাল ভালো ছিল, তাই বেরোনোর সাথে সাথে দেখলাম একটা বাস এদিকেই আসছে।
হন্তদন্ত করে তাড়াতাড়ি সেই বাসে উঠে পড়লাম। শরীরটা এখনো ভয়ে কাঁপছে আমার। আজ তাহলে বাসতলা যাওয়া হলো না, কিন্তু এই বাসটা আমাকে কোথায় নিয়ে যাবে তাও তো আমি জানি না।